আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এই থ্রি পিসগুলো খুবই হিট। এটার মধ্যে আজকে দুইটা ক্যাটাগরি দেখাবো, থ্রি পিসই দেখাবো, সব দুইটা রেঞ্জের মধ্যে দেখাবো, ঠিক আছে? সো বাজেট একটু কম হলে এগুলো নিয়ে নিতে পারেন। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তবে এই ড্রেসটার প্রাইস কত?
990 টাকা।
এটা 990 টাকা। এগুলোর মধ্যে different different print, different different colour আছে। দাম পড়বে 990। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার হবে আর ওড়না হবে। প্রাইস মাত্র 990 টাকা। নেক্সটটা দেখাই, এটা তো খুবই হিট একটা কালেকশন। এটা কিন্তু এই সেম প্রিন্ট এখন পাওয়া যাচ্ছে না, এই যে টিউলিপের যে প্রিন্টটা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দাম পড়বে হচ্ছে মাত্র 990 টাকা।
90 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে 990 টাকাটা আগে দেখাচ্ছি। এটার সাথে প্রত্যেকটার সাথেই সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম একই 990 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস অনলি 990-তে, সেম সালোয়ার সেম ওড়না, 990 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি একই 990।
990।
দেখেন প্রিন্টটা কি সুন্দর। সামনে কিন্তু পূজা আসছে, চাইলে এই ধরনের কালারও নিয়ে নিতে পারেন। পূজা কিন্তু 1.5-2 মাস পরে, চাইলে সেই পারপাসেও নিয়ে নিতে পারেন। দাম থাকছে অনলি 990 টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রিন্টটা আমার পার্সোনালি খুবই পছন্দের। কাপড়টা একটু ডিফারেন্ট, হ্যাঁ আমি একটু ক্লোজে দেখাই। দেখেন প্রাইস পড়বে 990। এই যে এটারই কালার, 990 টাকা। এগুলো কি সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এটা একটা সুন্দর কালার এবং প্রিন্ট, দাম মাত্র 990 টাকা। আচ্ছা নেক্সট এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দেখাইছি ভাই, হ্যাঁ এটা ফার্স্টেই দেখাইছি, প্রাইস সেম 990 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, সালোয়ারের সাথে হবে, দাম মাত্র 990। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, খুবই কালারফুল একটা প্রিন্টের মধ্যে, দাম থাকছে অনলি 990 টাকা। আচ্ছা দেন এইটা দেখেন, এটা অনেক সুন্দর প্রিন্টটা, 990-তে। ওকে নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, 990 টাকা। অনলি 990-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরো কালেকশন আছে, যেমন এইটা, এই প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, দামটা সেম থাকছে মাত্র 990 টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো এটা হচ্ছে গারারা। এটা গারারা থাকছে, এটা কিন্তু প্রাইসটা একটু চেঞ্জ হবে, এটা সাথেও সালোয়ার হবে গারারা, ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1050 টাকা।
1050 টাকা, গারারা ওড়না 1050। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, এটার দাম 990 টাকা।
990।
আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস কত ভাইয়া?
990।
এটাও 990, সেম সালোয়ার সেম ওড়না, 990-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা ব্লুর মধ্যে আছে, কি সুন্দর, এটার প্রাইস কত?
990।
990 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু আবার আলাদা একটা প্রিন্ট, আগেরটা এটা ডিফারেন্ট প্রিন্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে 990 টাকা।
990।
ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন খুব সুন্দর, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1250 টাকা।
এটা 1250, সালোয়ার সাথে আছে, দাম থাকবে 1250 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আবার মিরর আর স্টোনেরও কাজ থাকবে, মিররের কাজ করা। এটা মূলত লাহোরি প্রিন্ট বলে। এটার প্রাইস ভাইয়া 1250।
1250।
এটাও লাহোরি প্রিন্ট দেখেন, এটা কিন্তু খুব সুন্দর ড্রেসটা, আমার নিজের একটা আছে। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা ডিজাইন আছে, দেখেন অনেক বেশি সুন্দর, নিচে লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে 1250। ওনাটা মেবি কন্ট্রাস্ট না, 1250 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা প্রাইস কত?
1250।
1250। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অনলাইন মার্কেট সব 80 81 সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।